রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টান দিলে আসব, তোমারও চরণ তলায় গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। রাতের দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা ভেদা মাইনা নিব তবু তুমি আমার রাও। রাতের দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা ভেদা মাইনা নিব তবু তুমি আমার রাও। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টান দিলে আসব, তোমারও চরণ তলায় গড়াই গড়াই কাঁদবো, তোমারও চড়াই গড়াই কাঁদবো। ভালোবাসি বললা যেদিন হাতটা দইরায় আমারে, সেদিনে আলাদা কইরা পানটা দিছি তোমারে। ভালোবাসা বললা যেদিন হাতটা দইরায় আমারে, সেদিনে আলাদা কইরা পানটা দিছি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টান দিলে আসব, তোমারও চরণ তলায় গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ তলায় গড়াই গড়াই কাঁদবো।